পরের যায়গাপরের_জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের যায়গাপরের_জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের যায়গাপরের_জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।